রামঠাকুর কলেজে অদ্বৈত মল্লবর্মনের একশো এগারোতম জন্মবার্ষিকী উদযাপন। শুক্রবার রামঠাকুর কলেজের মুক্তমঞ্চে ব্রাত্য জীবনের কথাকার অদ্বৈত মল্লবর্মনের একশো এগারোতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে অদ্বৈত মল্লবর্মনের সমাজ ভাবনা বিষয়ে এক রাজ্যভিত্তিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে অদ্বৈত মল্লবর্মনের সাহিত্য এবং তার সমাজ চিন্তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনা সমাজের বিভিন্ন স্তরে প্রতিনিধিরা অংশ নেন এবং অদ্বৈত মল্লবর্মনের সাহিত্যকর্ম এবং সমাজ সংস্কারের প্রতি তার অবদানে গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে বক্তারা উল্লেখ করেন, অদ্বৈত মল্লবর্মনের সাহিত্য সমাজের অবহেলিত মানুষের কষ্ট এবং জীবনের বাস্তবতা নিয়ে গভীর চিন্তা প্রকাশ করেছে। তার কাজগুলো সমাজে পরিবর্তন আনতে সহায়ক হয়েছে। এই আলোচনা সভা অদ্বৈত মল্লবর্মনের চিন্তা ভাবনাকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা যাচ্ছে।
মহাবিদ্যালয়ে রাজ্যভিত্তিক অদ্বৈত মল্ল বর্মনজির জন্মবার্ষিকী উপর সেমিনার করা হচ্ছে। এই সেমিনারের মূল যেটা বিষয় ছিল অদ্বৈত মল্ল বর্মনের সমাজ ভাবনা, তো এটার উপর আলোচনা হবে। আমরা এতক্ষণ যাবৎ এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছি। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত ছিলেন এই বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়া, উপস্থিত আছেন আমাদের রাজ্যের তথ্য সংস্কৃতি বিভাগের যিনি সহসভাপতি আমাদের সম্মানিত সুব্রত ভট্টাচার্য মহোদয়, এই কলেজের অধ্যাপিকা আমাদের আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ ছিলেন। অত্যন্ত আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠানের শুভারম্ভ করেছি। আমার বিশ্বাস এই সেমিনারের মাধ্যমে অদ্বৈত মল্ল বর্মনের জীবন সম্পর্কে ছাত্রছাত্রীরা জানতে পারবে এবং অদ্বৈত মল্ল বর্মন কীভাবে আমাদের মধ্যে কালজয়ী হয়ে উপন্যাসিক হিসাবে আত্মপ্রকাশ করেছেন তারও ইতিহাস তারা জানতে পারবে। অদ্বৈত মল্ল বর্মনের মানে পুরো জীবন আমাদের কাছে সত্যি একটা অন্য অনবদ্য অনুপ্রেরণার স্রোত এবং আমার মনে হয় সমস্ত ছেলেমেয়েদের অদ্বৈত মল্ল বর্মনের জীবনী সম্পর্কে জানা উচিত, তার সাহিত্য চর্চা জানা উচিত, কিভাবে একটা বিপরীত পরিস্থিতির মধ্যে থেকেও তিনি সমাজের মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন তার অন্যতম উদাহরণ কিন্তু অদ্বৈত মল্ল বর্মনজি। তাই আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কলেজ কর্তৃপক্ষকে, সাথে সাথে আমাদের দপ্তর এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।